আজকে 2024 সালের 5ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছি আমরা, এখানে যারা জীবন দিয়েছে, যারা হাত দিয়েছে, যারা পা দিয়েছে, যারা চোখ হারিয়েছে, সেই ভাইদের স্লোগান ছিল, তারা রাষ্ট্র মেরামতের কথা বলেছে, তারা we want জাস্টিসের কথা বলেছে, তারা বলেছে এই কথা যে তাদের এখন চাঁদাবাজ এবং সুশাসনের জন্য চাঁদাবাজ মুক্ত একটা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশের প্রয়োজন। তারা এটাও বলেছে এক চাঁদাবাজ থেকে তারা আর এক চাঁদাবাজের রাজত্বে এই বাংলাদেশকে আর ফিরে যেতে দেবে না। ভবিষ্যতে এমন আর কোন দল আর সরকার ক্ষমতায় আসবে না যারা এরকম একটা রাস্তা, এরকম একটা অঞ্চলকে তাদের দুর্নীতি এবং তাদের সন্ত্রাসের আখড়া বানিয়ে ওটাকে আটকে দিয়ে জনগণের স্বাধীনতাকে খর্ব করবে, এরকম সরকার আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য হচ্ছে তারা রাজনীতিকে রাজনীতিতে মোকাবেলা না করে রাজনীতিকে তারা বন্দুক দিয়ে মোকাবেলা করতে চেয়েছে। তারা আয়নাঘর তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল, ফাঁসির মঞ্চ তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল। আর আমরা বাংলাদেশের মানুষকে সাথে করে চ্যালেঞ্জ করেছিলাম, ফাঁসি দিয়ে নিষিদ্ধ করে 144 ধারা জারি করে জামাত ইসলামী নেতাকর্মীদের মুখে গুলি চালিয়ে মামলার পর মামলা, হামলার পর হামলা, রিমান্ডের পর রিমান্ড, নির্যাতন নিপীড়ন, পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যায়নি, যাচ্ছে না, ভবিষ্যতে কেউ করতে সাহস করবে। সুতরাং যারা শেখ হাসিনা এবং তার দলের দোসররা এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে এই সমস্ত ভিডিও বার্তা এবং গোপন ফোনালাপ পাশ করে, এটা তাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র যারা করছেন, চট করে ঢুকলে কট করে ধরে আপনাদেরকে এই জনগণের আদালতে আইনের কাঠামোর মধ্যে আপনাদের বিচার নিশ্চিত করার আগ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। অত সহজ মনে করার কোনো কারণ নেই। বিগত দিনে আপনারা 32 নম্বর যেভাবে মোকাবেলা করেছেন, বিগত দিনে হাতুড়ি লীগ, হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন, সন্ত্রাসীদের গডফাদার স্বরাষ্ট্রমন্ত্রীর এই নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন, ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে স্বর্ণোজ্জ্বল ভবিষ্যৎ করার, বাংলাদেশ জামাত ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহারাদারির দায়িত্ব আমরা এখান থেকে গ্রহণ করে গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী সম্মেলন হয়েছে। আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে ধানমন্ডি ৩২, ধানমন্ডি ৩২ কি? এটা হচ্ছে আওয়ামী লীগের আতুর ঘর, সন্ত্রাসীদের আতুর ঘর এবং হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনীর আতুর ঘর। এখান থেকে হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী তৈরি হয়। গত ১৫ বছরে বাংলাদেশ জামাতে ইসলামী তো সেইভাবে কোনো মিছিল মিটিং বা কর্মী সম্মেলনও করতে পারেনি। তো আওয়ামী লীগের আতুর ঘরে এখন বসে তারা কর্মী সম্মেলন করেছে এবং ওখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা এ পর্যন্ত মাসুদ ভাইয়ের যতগুলো বক্তব্য শুনেছেন তার মধ্যে এটা একটা সেরা বক্তব্য।
মানে আওয়ামী লীগ গত 15 বছর ধরে কি কি করেছে তার কিছু নমুনা এই ছোট্ট একটা ভিডিওতে তুলে ধরেছেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির এরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে ছিল সব সময়। যতই নির্যাতন তাদের উপরে আসুক, তারপর তারা সুখে শান্তিতে এদেশে বসবাস করেছে, ভয়ের মধ্যে থাকলেও। তো dr. shafiqul islam masud ভাই বলেছেন যে এখানে এক একটা প্রোগ্রাম করা বা একটা ঘরোয়া মিটিং করা জীবন হাতে নিয়ে করা, তো এখন সেই জায়গায় তারা প্রকাশ্যে মিটিং মিছিল করতেছে। তো বাংলাদেশ জামাতে ইসলামী গত 15 বছরে তারা পালায়নি, কারো টাকা মেরে খায়নি, কারো উপর নির্যাতন করেনি। যারা এই গত 15 বছর ধরে মানুষের উপর নির্যাতন করেছে, মানুষের টাকা পয়সা লুটপাট করছে, বাড়িঘর লুটপাট করছে এবং শেষ সময়ে এসে ছাত্রদের উপর গুলি করেছে, তাদের কিন্তু এই দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো দর্শক, dr. shafiqul islam masud ভাই বলেছেন যে এই জায়গা থেকে তারা যে সন্ত্রাসীদের আতুরঘর তৈরি করেছে, সন্ত্রাসী এখান থেকে সাপ্লাই দিয়েছে, আমরা এই ধানমন্ডি থেকে ভালো মানুষ, সৎযোগ্য মানুষ আমরা গোটা বাংলাদেশে সাপ্লাই দেব। তিনি আরও বলেন যে আমাদের অনেক এমপি ছিল, সংসদ ভবনে অনেক এমপি ছিল এবং মন্ত্রণালয়ে দুইজন মন্ত্রী ছিল, কেউ একটি টাকার দুর্নীতি করছে, চ্যালেঞ্জ করা হয়েছে, কেউ করতে পারেনি। তো এই সামনেতেও আমরা যদি ক্ষমতায় যাই, আমরা যদি সংখ্যাগরিষ্ঠভাবে এমপি মন্ত্রী হতে পারি, সামনেতেও এক টাকারও দুর্নীতি হবে না ইনশাল্লাহ। বাংলাদেশ একটি বিশ্বের বুকে উন্নত বাংলাদেশ হিসেবে পরিচিত হবে। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা dr. shafiqul islam masud ভাইয়ের পুরো ভিডিওটা দেখে আসি।
আগে যারা থাকেন তারা মূলত প্রোগ্রামকে ধরে রাখার জন্য তাদের দায়িত্ব থাকে। প্রধান অতিথি বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষা করছি। আমি দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা যে ধানমন্ডি দক্ষিণ থানায় আজকে প্রোগ্রাম করছি, গোটা বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার মধ্যে একটি অভিজাত এলাকার নাম হচ্ছে ধানমন্ডি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে হয়, বিগত 15.5 বছরে অভিজাত এলাকাকে একটা অভিশপ্ত এলাকায় তারা পরিণত করেছে। এই অভিজাত এলাকাকে যারা অভিশপ্ত এলাকায় পরিণত করে 32 নাম্বার আবিষ্কার করেছে। আপনাদের ভালো মনে থাকার কথা, এই 32 নাম্বার থেকে তারা আবিষ্কার করেছে হেলমেট লীগ আর হলে হাতুড়ি লীগ। আপনাদের আরো ভালো মনে থাকার কথা, ছাত্রদের যখন নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়েছিল, এই নিরাপদ সড়ক আন্দোলনের সবচেয়ে বড় নির্যাতন নিপীড়নের মাস্টার মাইন্ড ছিল 32 নাম্বার। তারা এই অভিজাত এলাকা থেকে হাতুড়ি লীগ তৈরি করেছে, হেলমেট বাহিনী তৈরি করেছে। আমরা এখান থেকে এই ধানমন্ডির আগামী দিনে গোটা বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব তৈরি করব। আমরা বহুবার বলেছি, আমাদের প্রত্যেকটি প্রতিশোধ হবে তাদেরকে অন্তর কাঁপিয়ে দেওয়ার জন্য। আমরা বহুবার বলেছি, তাদের প্রত্যেকটি নেতিবাচকের জবাব আমরা ইতিবাচক দিয়ে দেবো। তারা হেলমেট বাহিনী তৈরি করেছে, তারা আমাদের এখান থেকে বাংলাদেশের ন্যায় বিচার তৈরি করার নেতৃত্ব এখান থেকে আবিষ্কার করব।
আপনাদের আরো ভালো মধ্যেকার কথা, সেই নিরাপদ সড়ক আন্দোলনের সর্বপ্রথম হেলমেট এবং হাতুড়ি লীগের জন্মদাতা ছাত্রলীগ এবং তার নির্দেশদাতা স্বরাষ্ট্রমন্ত্রীর অভিশপ্ত এলাকা হচ্ছে এটি। সর্বশেষ তাকে গামছা মুখে বেঁধে তারপরে এখান থেকে বিদায় নিতে হয়েছে। কেন? 2024 সালের 5ই আগস্ট বিপ্লবের গণ অভ্যুত্থানের ছাত্র জনতার বিজয়ের দিন, তার সেই দিন পর্যন্ত বাংলাদেশের যে কয়েকটি এলাকায় শেষ পর্যন্ত গুলি চালানো হয়েছে, সেই গুলি চালানোর নির্বিচারের সবচেয়ে সন্ত্রাসীদের আখড়া হিসাবে এই ধানমন্ডি এলাকাকে গোটা বিশ্বের সামনে তারা পরিচিত করে আমাদেরকে অভিশপ্ত এলাকায় তারা পরিচিত করেছে। আজকে ধানমন্ডির অভিজাত এলাকা। সম্মানিত সুধী মণ্ডলী যারা এখানে উপস্থিত আছেন, আমরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সাথে করে নিয়ে ঘোষণা করতে চাই, যারা সোনার মদিনাকে জাহিলি মদিনা করেছিল, জাহিলি মদিনা থেকে সোনার মদিনায় যে ইসলাম রূপান্তরিত করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অভিশপ্ত জাহিলি ধানমন্ডি এলাকাকে আমরা একটা সোনার ধানমন্ডিতে পরিণত করব। সেজন্য শুধু স্লোগান যথেষ্ট নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সোনার মানুষ তৈরি করার কারখানা বাংলাদেশ জামাত ইসলামের কাছে আছে না নাই? আমরা এটা মুখে বলি না, আলহামদুলিল্লাহ আমরা বাস্তবে প্রমাণ করেছি। আমাদের সামনে একজন সাবেক জাতীয় সংসদ সদস্য আছেন, আমাদের জাতীয় সংসদ ভবনে আমাদের দুজন মন্ত্রী ছিলেন। আপনাদের ভালো করে মনের কথা, এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন। শুধু আমাদের সেই মন্ত্রী দুজন নন, আমাদের সেই সময় সংসদ সদস্য যারা ছিলেন তাদের ব্যাপারেও চ্যালেঞ্জ করা হয়েছিল। আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রের মধ্য থেকেও দুর্নীতি মুক্ত মন্ত্রণালয় এবং সংসদ সদস্যগিরি করা যায়, তার প্রমাণ বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে 2024 সালের 5ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে নতুন স্বাধীনতা পেয়েছি আমরা, এখানে যারা জীবন দিয়েছে, যারা হাত দিয়েছে, যারা পা দিয়েছে, যারা চোখ হারিয়েছে, সেই ভাইদের স্লোগান ছিল, তারা রাষ্ট্র মেরামতের কথা বলেছে, তারা we want জাস্টিসের কথা বলেছে, তারা বলেছে এই কথা যে তাদের এখন চাঁদাবাজ এবং সুশাসনের জন্য চাঁদাবাজ মুক্ত একটা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশের প্রয়োজন। তারা এটাও বলেছে এক চাঁদাবাজ থেকে তারা আর এক চাঁদাবাজের রাজত্বে এই বাংলাদেশকে আর ফিরে যেতে দেবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে তাদের নিজস্ব কোনো স্লোগান নিয়ে আসে নাই। আমরা ছাত্র জনতাকে, এই দেশের মানুষকে আশ্বস্ত করতে চাই, রাষ্ট্র মেরামতের জন্য প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর সবচেয়ে বড় সংস্কারক হিসেবে বলা হয়। তিনি শুধুমাত্র কোনো একটা মেধা এবং কোটা সংস্কার করেননি, আমাদের ছাত্র জনতাও মেধা এবং কোটা সংস্কারে এই আন্দোলনে গিয়ে শেষ পর্যন্ত তারা বুঝতে শিখেছে, তারা বুঝতে পেরেছে এবং সিদ্ধান্ত নিয়েছে এবং এটা বাস্তবায়ন করেছে। একটা রাষ্ট্রের শুধুমাত্র কোনো একটা অংশ পরিবর্তন করলে চূড়ান্ত পরিবর্তন সাধিত হয় না। সেজন্য মেধা এবং কোটার এই আন্দোলন সর্বোপরি শেষ পর্যায়ে গিয়ে এক দফার আন্দোলনে পরিণত হয়েছে। আমরা আজকে বাংলাদেশের মানুষকে এবং বিশেষ করে ধানমন্ডি এই অভিজাত অঞ্চলের সুধীমণ্ডলীকে আশ্বস্ত করতে চাই, শুধুমাত্র কোনো একটা জায়গায় সংস্কার করলে হয় না, কোনো একজন ব্যক্তি সংস্কার করলে হয় না, শুধুমাত্র একজন ব্যক্তিকে দেশ ছাড়া করলে হবে না। আমাদের সামগ্রিকভাবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে পরিবর্তন করতে হলে we want জাস্টিসের মূল স্লোগান হচ্ছে ইসলামের ভিত্তিতে একটা সমাজ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠাই হচ্ছে তার একমাত্র সমাধান।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গত 15.5 বছর, 16 বছরে আজকে এই যেখানে আপনারা আছেন, এরকম করে কিছু ভালো মানুষদের এক জায়গায় অবস্থানটা আমাদের জন্য শুধু নিষিদ্ধই ছিল না, এটা জীবন বাজিয়ে রাখার একটা অংশ ছিল। এই ধানমন্ডির জায়গাগুলোতে, ধানমন্ডির 32 নম্বর অঞ্চলটাকে একটা সন্ত্রাসের দুর্গ হিসাবে এটাকে এলাকায় চিহ্নিত করে এখানে সাধারণ মানুষের আপনাদের চলাচলকেও তারা সংরক্ষিত করে দিয়েছিল। আমরা তখন বলেছিলাম, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি আমাদের যেই দেশ স্বাধীন করা হয়েছে, সেখানে একটা অঞ্চলকে ব্যারিকেড দিয়ে কোনো বিশেষ একটা ব্যক্তি বা একটা দলের জন্য রাস্তা আটকে সেই রাস্তাটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া সেই দেশের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা শামিল। ভবিষ্যতে এমন আর কোন দল আর সরকার ক্ষমতায় আসবে না যারা এরকম একটা রাস্তা, এরকম একটা অঞ্চলকে তাদের দুর্নীতি এবং তাদের সন্ত্রাসের আখড়া বানিয়ে ওটাকে আটকে দিয়ে জনগণের স্বাধীনতাকে খর্ব করবে, এরকম সরকার আর বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। আমরা সেই সময় বলেছিলাম, একদিকে আমাদের অফিস তালা দিয়ে রেখেছেন, আর একদিকে আপনারা নিজেদের জায়গাকে সুরক্ষিত রাখার জন্য রাস্তা আটকে মানুষের চলাচলকে আপনারা সংরক্ষিত করে মানুষের স্বাধীনতাকে আপনারা হস্তক্ষেপ করেছিলেন। আপনারা রাস্তা আটকে দিয়েছিলেন। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের জনগণ আপনার দরজা বন্ধ করে দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছে। আমরা এই কথা স্মরণ করাচ্ছি এই জন্য, মানুষের উপর হস্তক্ষেপ করে মানুষের স্বাধীনতাকে হরণ করে মানুষের অধিকারকে সুরক্ষিত না করে সেটাকে সুগঠিত করা, সেটাকে স্তিমিত করে দেওয়া, এটা বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা এবং বেইমানি করার শামিল। আপনারা স্বাধীনতার নামে, আপনারা ৭১ সালকে পুঁজি করার নামে, আপনারা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের ব্যবহার করার নামে মূলত এমন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার ইতিহাস তৈরি করেছেন, যার কারণে দেশের মানুষ আবার আর একবার জীবন দিয়ে নতুন একটা যুদ্ধ করে নতুন স্বাধীনতা আনার স্বপ্ন তারা দেখেছে। সেই জন্য ৭১ সাল এখন মানুষের যত না মনে থাকে, তার চেয়ে ইতিহাসে 2024 সালের জুলাই এবং আগস্টের গণঅভ্যুত্থান হচ্ছে নতুন স্বাধীনতা মানুষের কাছে। এর জন্য বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী। আমাদের প্রিয় ৭১, আমাদের ৭১-এর সেই স্বাধীনতা, সেই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা নিঃসন্দেহে গর্বের ব্যাপার। কিন্তু সেই স্বাধীনতা, সেই স্বাধীনতা যুদ্ধ, সেই মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করেছে আওয়ামী লীগ। এর জবাবে বাংলাদেশের মানুষের কাছে তাদের দিতে হবে। সম্মানিত ধানমন্ডিবাসী, আমি আর দুটো কথা বলে শেষ করতে চাই। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আজ এই বাংলাদেশে মানুষের চাওয়াটা কি? এই বাংলাদেশের মানুষের খুব বড় বেশি চাওয়া কিছু নেই। তাদের প্রথম চাওয়া হচ্ছে প্রত্যেক মানুষ তার নিজের নাগরিক অধিকার সে সংরক্ষণ করতে চায়। এই নাগরিক অধিকার সংরক্ষণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 15.5 বছর মানুষের অধিকার সংরক্ষণের জন্য, মানুষের স্বাভাবিক জীবন যাপনকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে তারা নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা জনগণকে সাথে করে নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আওয়ামী লীগকে দেশের জনগণ নিষিদ্ধ করতে বাধ্য করেছে।
একটা আদর্শিক দলকে আমরা বহুবার বলেছি, আদর্শিক দলকে আদর্শ দিয়ে মোকাবেলা করুন, রাজনৈতিক দলকে রাজনীতি দিয়ে মোকাবেলা করুন। বাংলাদেশের আওয়ামী লীগের দুর্ভাগ্য হচ্ছে তারা রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা না করে রাজনীতিকে তারা বন্দুক দিয়ে মোকাবেলা করতে চেয়েছে। তারা আয়নাঘর তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল, ফাঁসির মঞ্চ তৈরি করে আমাদেরকে মোকাবেলা করতে চেয়েছিল। আর আমরা বাংলাদেশের মানুষকে সাথে করে চ্যালেঞ্জ করেছিলাম, ফাঁসি দিয়ে নিষিদ্ধ করে 144 ধারা জারি করে জামাত ইসলামী নেতাকর্মীদের মুখে গুলি চালিয়ে মামলার পর মামলা, হামলার পর হামলা, রিমান্ডের পর রিমান্ড, নির্যাতন নিপীড়ন, পঙ্গুত্ব বরণ করে বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যায়নি, যাচ্ছে না, ভবিষ্যতেও কেউ করতে সাহস করবে। কেন এটা করেছেন? কেন আয়নাঘর তৈরি করেছেন? ব্যারিস্টার আরমানের কি অপরাধ ছিল? ব্রিগেডিয়ার আমান আজমির কি অপরাধ ছিল? আমাদের আজকেও জানতে হবে আমাদের ওয়ালিউল্লাহ মুকাদ্দাসরা কোথায়, তাদের ঠিকানা আপনাদের দিতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর অসংখ্য নেতা কর্মীদেরকে আপনারা গুম করেছেন। তাদের কফিন কোথায়, তাদের কবর কোথায় এখন উদ্ধার হয়নি। এই উদ্ধার না হওয়া পর্যন্ত আপনারা দেশের আনাচে কানাচে যেখানে যে অবস্থায় থেকে, আমাকে সেদিন এক রিক্সাওয়ালা বলতেছিল, স্যার আপনাকে একটু চিনি চিনি লাগে। আমি বললাম, হ্যাঁ আপনি একটু চিনি চিনি লাগে, আপনাকে আমি পুরাটাই চিনি, কারণ আপনি আমার দেশের নাগরিক, আপনাকে আমি ভালোবাসি। বলছে স্যার বলেন কি? বলছে হ্যাঁ চিনবো না, আপনি আমার দেশের নাগরিক। বলছে স্যার তাহলে একটা কথা বলি। বলছে ওই মহিলা নাকি শর্ট করে ঢুকবে। তো বললাম তাহলে আপনি কি চিন্তা করছেন? বলছে আমরা রিক্সাওয়ালার এক জায়গায় রাতে ঘুমাই তো, আমরা সিদ্ধান্ত নিয়েছি ও শর্ট করে ঢুকলে ওরা কট করে ধরবো। সুতরাং যারা শেখ হাসিনা এবং তার দলের দোসররা এখনো বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে এই সমস্ত ভিডিও বার্তা এবং গোপন ফোনালাপ পাশ করে, এটা তাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র যারা করছেন, চট করে ঢুকলে কট করে ধরে আপনাদেরকে এই জনগণের আদালতে আইনের কাঠামোর মধ্যে আপনাদের বিচার নিশ্চিত করার আগ পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। অত সহজ মনে করার কোনো কারণ নেই। গোটা রাষ্ট্রীয় কাঠামো বলা যায়, আশেপাশে সমস্ত বলয় আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা 15.5 বছর নির্যাতন করে শেষ পর্যন্ত 15.5 সেকেন্ড হাতে পান নাই যারা, তারা আর দুঃস্বপ্ন দেখে সময় নষ্ট করে জাতির উপরে নতুন করে ঘাড় চাপাবেন না। আসুন সম্মানিত ধানমন্ডিবাসী, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে এখনো কতিপয় ষড়যন্ত্রকারী, কতিপয় দুষ্কৃতিকারী এখনো বিভিন্ন জায়গায় চাঁদাবাজির নামে বিভিন্ন জায়গায় আমাদের ভাইদেরকে কোথাও কোথাও তাদেরকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কোনো অনৈতিক হত্যা, কোনো হত্যাকেই আমরা সমর্থন করি না। যারা আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নির্যাতন করছেন কোনো কোনো ক্ষেত্রে, আমরা পত্রিকার মাধ্যমে, আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানার সুযোগ পাচ্ছি, ছাত্রলীগের কতিপয় লোকেরা বিভিন্নভাবে বিভিন্ন অনুষঙ্গ প্রবেশ করে এই সমস্ত অপকর্মের সাথে তারা জড়ানোর চেষ্টা করে আমাদের ভাবমর্যাদা নষ্ট করার চেষ্টা করছেন। অন্তর্বর্তীকালীন এই সরকারের কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। 15.5 বছর আপনাদের মোকাবেলা করা হয়েছে, আগামী দিনের গোটা বাংলাদেশের প্রত্যেকটি মুহূর্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে মোকাবেলা হবে ইনশাআল্লাহ। এই মোকাবেলার জন্য আপনাদের প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে, বিগত দিনে আপনারা 32 নম্বর যেভাবে মোকাবেলা করেছেন, বিগত দিনে হাতুড়ি লীগ হেলমেট বাহিনীকে যেভাবে মোকাবেলা করেছেন, সন্ত্রাসীদের গডফাদার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনাকে যেভাবে মোকাবেলা করেছেন, ঠিক একই চেতনা নিয়ে বাংলাদেশের আগামী দিনে স্বর্ণোজ্জ্বল ভবিষ্যৎ করার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিদ্ধান্তকে বাস্তবায়ন করার পাহারাদারির দায়িত্ব আমরা এখান থেকে গ্রহণ করে গেলাম। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের প্রতি আগামী দিনে সেই সুন্দর বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে ভূমিকা পালন করার, এবং আজকে যারা এখানে কর্মীরা এসছেন, আমরা আরো নিজেদেরকে আত্মিক মান উন্নয়নের মাধ্যমে রাষ্ট্র সংস্কারে চাই, নিজের সংস্কার, সেই স্লোগান এখান থেকে নিয়ে আমরা বিদায় নেব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।